নমস্কার বন্ধুরা, Mallika sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। ভিডিওটা শুরু করছি আগের দিন রাতে ডিনারের থেকে। কলকাতা থেকে ফিরে এসে সঙ্গে সঙ্গে দুজনে মিলে লেগে পড়েছিলাম রাতের ডিনারটা রেডি করতে। কি ডিনার হবে আজকে? হবে চিকেন মাশরুম বার্গার। এগুলো তো ছেলেপেলেরা খুব ভালোই খায়, আবার বাইরে থেকে তো খাওয়াতে হয় মাঝে মধ্যে। তা আমার ওটা ভালো লাগে না যে বাইরে থেকে খাওয়াবো। ও যখন বাড়িতে রান্না করতেই পারে, মানে তো ও তো শেফ, ও তো এগুলো পারেই, আমি একটু হেল্প করলে এগুলো ভালোভাবে হয়েই যায়। তাই আজকে ব্রেডগুলো নিয়ে এসেছিলাম, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি। তাই দুজনে মিলে সেগুলো রেডি করতে লেগে পড়েছি। ওদিকে বোনদেরও আসতে বলেছি। এই দেখো চিকেনটাকে রেডি করে এরকম করে বড় বড় করে ডো বানিয়ে নিচ্ছে। এটাকে হালকা সতে ফ্রাই করে এই ব্যাটারে ডুবিয়ে ব্রেড ক্রাম দিয়ে তারপর ডিপ ফ্রাই করে ভাজা হবে। এই দেখো হালকা করে ফ্রাই করে নিচ্ছি, তাহলে কি এই কাঁচা কাঁচা ভাবটা থাকবে না। আর কী হয়, চিকেনটা যখন ব্রেড ক্রাম লাগাতে যাবে চিকেনটা বেড়েও যাবে না, মানে ছড়িয়ে যাবে না। এই দেখো ফ্রাই করে নিচ্ছি, ব্রেড ক্রাম দিয়ে ভালো করে মুড়ে ফ্রাই করে নেওয়া হচ্ছে। এভাবে এক এক করে সব কটা ব্রেড মানে সব কটা চিকেন প্যাটিস ভালো করে ফ্রাই করে নেওয়া হয়েছে। এই দেখো কি দারুণ লাগছে খেতে, যে এত সুন্দর হয়েছিল জানো। তারপরে সব রেডি করে, ব্রেড রেডি করে, চিকেন রেডি করে, ওদিকে লেটুস পাতা, ওদিকে মাশরুম সব রেডি টেডি করে একবারে সবাই মিলে বসে পড়েছি ঘরের মধ্যে খাওয়া দাওয়া করতে। ভেবেছিলাম এটা হয়তো ইভিনিং স্ন্যাক্স হবে বা সন্ধ্যার খাবার, কিন্তু না, এটা পুরো একদম রাতের ডিনারই হয়ে গেছিলো, এতটা পরিমাণে ছিল সব কিছু। আর চিকেনের চিকেনের এই প্যাটিটা খুব মানে অনেকটা পরিমাণেই ছিল। এই দেখো ও এইভাবে আমাদের এক এক করে রেডি করে দিচ্ছে। এই দেখো যাদের সব থেকে প্রিয় তারা খাওয়া শুরু করে দিয়েছে। আর কিন্তু কেউ এখন হাতে পায়নি, দুজনেই পেয়েছে, দুজনেই খাওয়া শুরু করে দিয়েছে। আজকে এদের দুজনকে কে পায়, মনের সুপ্ত বাসনা এদের আজকে পরিপূর্ণ হচ্ছে, দুজনে খুব খুশি। ব্যাস ভিডিওটা ওই পর্যন্তই রেখেছি, তারপরে ভিডিও করে নিই। এটা হচ্ছে পরের দিন সকালে, আজ হচ্ছে একাদশী, শনিবার। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, ভালো করে ভিডিও আপলোড করতে পারিনি, এই জন্য সকাল থেকে ভীষণ সেমন করে ভিডিও মানে করতেও পারিনি। তো এইখান থেকে ভিডিওটা শুরু করেছিলাম। সকালে করেছিলাম আলুর তরকারি আর রুটি।
আর ও দেখো বাজার থেকে ছোট্ট একটা আনারস নিয়ে এসেছে। তারপরে ও চলে গেছিলো এই যে মুদির দোকান থেকে আমরা মুদি সদাই করি সেই দোকান থেকে কিছু মালপত্র আনতে। তো ফোনটা নিয়ে গেছিলো, বলছিলাম একটু ভিডিও করো। এই দেখো সেই দাদার দোকান, সব কিছু পাওয়া যায় এখানে। তারপর ও বাড়ি আসার পরে আমি আবার ভিডিও শ্যুট করা শুরু করে দিয়েছি। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার দুপুরে কী করব। আজকে যেহেতু একাদশী, সবাই তো জানো দুপুরে কী করি। দুপুরে করব ডালিয়া, ডালিয়ার খিচুড়ি করব, আর এদিকে একটা নিরামিষ তরকারি করব, আর সঙ্গে আর থাকবে স্পেশাল পাঁপড় ভাজা। আজকে ওকে বলেছি ছোটো ছোটো পাঁপড় আনবে, বেশি বড় পাঁপড় আনবে না। বড় পাঁপড় চার টুকরো করে ভাঙতে হয়, ওটা ভাঙবো না, আজকে গোটা গোটা পাঁপড় ভাজবো। দেখতেই পাবে কীভাবে ভেজেছি। তো দেখো এক এক করে সবজিগুলো সব কেটে নিচ্ছি। আর এদিকে ও দেখো সেই আনারসটা কাটতে শুরু করেছে। কেন জানো, ছেলেরা বিরক্ত করে দিয়েছে যে আনারস খাবো আনারস খাবো। তাও দেখো কাটছে, কি সুন্দর করে কাটছে। আনারস যদি এইভাবে কাটা হয় না, তাহলে মুখে যেই মানে একটু খোঁচা খোঁচা আলাল মতন লাগে, সেটা লাগে না। আর এদিকে রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে নিরামিষটা বসিয়ে দেবো। পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিরামিষটা বসিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে ঢেকে ঢেকে রান্না করব, আর আর সামান্য পরিমাণে জল দেবো। এদিকেও দেখো আনারসটা কেটে নিয়েছে। ভেবেছিলাম আনারসটা খাবো এক পিস, কিন্তু সত্যি কথা বলতে কাজ করতে করতে ভুলেই গেছি খাওয়ার কথা। এদিকে দেখো হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর সেই সময় আমি দিয়ে দিচ্ছি পাতাগুলো। শাকটা দিয়ে দেবো। শাকটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দেবো। দেখো ঢাকা দিয়ে দিচ্ছি, মিডিয়াম আঁচে রেখে দেবো। এবার ওই সবজির থেকে জলটা গলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে দেখো সকাল মানে এদিকে ঘরের মধ্যে বসে পড়েছি পাইনাপেল খেতে। পাইনাপেল খেতে আমি বলছি কেমন লাগছে, বলছি টক টক মিষ্টি মিষ্টি। এখন পাইনাপেল তো এরকমই লাগবে। তারপরে এসে আমি ডালিয়াটা বসিয়ে দিয়েছি। একবারে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ভালোভাবে ভেজে, মানে একটু সময় ধরে মিডিয়াম আঁচে ভালো করে ভেজে তারপরে জল দিয়ে দেবো। এতে না খেতে বেশ ভালো লাগে। আর নামানোর সময় তোমরা যদি পারো একটু ঘি দিয়ে নিও। আমি যেহেতু ঘি খাই না সেই জন্য আমি দিইনি। এই দেখো বেশ কাঁচা লঙ্কা একটু বেশি বেশি করে দিয়েছি যাতে ঝাল ঝাল হয়। এদিকে আমার এই সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে আবার ঢেকে দেবো। এদিকে ডালিয়াটাও ঢেকে দিয়েছি আর সবজিটাও ঢেকে দিয়েছি। তারপরে চলে যাব ঘরে হাতে কিছু অল্প স্বল্প কাজ বাজ করতে। আজকে তেমন একটা কাজ ছিল না, যেহেতু রান্নার চাপটা কম ছিল, কিন্তু দেখো বেশ তো বেলা হয়ে গেছে। কেন বেলা হয়েছে? আগে গতকাল রাত্রে ভিডিওটা এডিট করতে পারিনি, এত ঘুম পেয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। সকালে উঠে ভিডিও এডিট করে ভয়েস ওভার দিয়ে আপলোড করতে এতটা সময় লেট হয়ে গেছে যে রান্না বান্নাতেও দেরি হয়ে গেছে। সকালে খাবার খেতে খেতে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে আমাদের। তারপরে দুপুরে রান্না করতে হবে।
তাড়াতাড়ি করে সব করে ফেলবো, এই জন্য ঘরে তেমন একটা কাজ ভালোভাবে করতে পারিনি। এই টুকিটাকি কিছু কাজ হাতের কাছে ছিল সেগুলোই করছিলাম। দুদিন ধরে ঘরের চারিদিকটা একটু মোছামুছি হচ্ছে না, তাই একটু হালকা একটু মোছামুছি করলাম। ফ্রিজটা দেখছি উপর দিয়ে একটু দাগ দাগ হয়ে গেছে, ফ্রিজটা একটু পরিষ্কার করে নিলাম। এদিকে দেখো আমার সবজি রেডি, এদিকে আমার ডালিয়াতে জালও উঠে গেছে। তো সবজিটা নামিয়ে নামানোর সময় এই যে আমার ঘরের তৈরি সিক্রেট একটা মশলা, সিক্রেট কিছু না, তোমাদেরকে দেখিয়েছি মশলাটা ঘরোয়াভাবে করেছি, উপর দিকে ছড়িয়ে নামিয়ে নেব। ডালিয়াটা আমার রেডি হয়ে গেছে। ডালিয়াটা রেডি হয়ে গেছে, ওই সেম সেম মশলাটা ডালিয়াটাতে একটু দিয়ে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে আবার একটু উপর দিয়ে ছড়িয়ে রেখে দেবো। এত সুন্দর ফ্লেভার, এত সুন্দর গন্ধ আসে না, খুব ভালো লাগে খেতে যেন। আগে তো ডালিয়া খেতাম না, এখন বেশ খাই, ভালোই লাগে। ডালিয়া আমার রেডি। এবার ওভেনটা পরিষ্কার করে নেব, আর কিছু হালকা বাসন সেগুলো মেজে নেব। আর এদিকে দেখো আজকে মা এগুলো কাচাকাচি করেছে, একদম সব কটা তারে জামা কাপড় রয়েছে। মেঘলা মেঘলা ওয়েদার হলেও হালকা রোদও উঠেছিল, ওয়েদারটা মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল। তারপরে স্নান সেরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। এই দেখো এদিকে সবজি, এদিকে রয়েছে আমাদের ডালিয়া, আর ওদিকে রয়েছে এই দেখো বলেছি না গোটা গোটা পাঁপড়, এই যে গোটা গোটা পাঁপড় ভেজে র্যাপার দিয়ে র্যাপ করে রেখেছে যাতে হাওয়াটা না ঢোকে। আর ওদিকে ছেলেটা কী করেছে, চাপ দিয়ে পাঁপড়টা ভেঙেও ফেলেছে। তো কিছুটা ডালিয়া বোনকে পাঠিয়েছি, ও আর ওর শাশুড়ি খেতে চেয়েছে, আর বাদ বাকিটা আমরা খাচ্ছি। তারপরে ভিডিও করিনি, রেস্ট নিয়েছিলাম, বা বলতে পারো যে ফোনের চার্জ ছিল না, ফোনটা চার্জে বসিয়েছিলাম। সোজা সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। দেখেছো কত জামা কাপড় পুরো ঢিবি দিয়ে রেখেছি, সব এক এক করে ভাঁজ করে সুন্দর করে রেখে দিচ্ছি, কারণ এখন যদি ভাঁজ না করি আর ভাঁজ করা হবে না, ওভাবে জমে পড়েই থাকবে। আর এখন তো দেখো সেমন একটা রোদ ওঠেনি, সব জামা কাপড় শুকায়ও নি। বাদবাকিটা খাটের স্ট্যান্ডে মেলে দিয়েছি আর বাদবাকিটা ভাঁজ করে নিয়েছি। তারপর ঘর ঝাড় দিয়ে সন্ধ্যা দিয়ে চলে এসেছি। ছেলেকে একটু পড়াচ্ছিলাম, ওর কাছে একটু বসেছি, পরে পড়িয়েছি। রাতের ডিনার দেখলে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছি, কাবলি ছোলাটা করব আর করব লুচি। এই দেখো কাবলি ছোলা আমার রেডি, আর ওদিকে হচ্ছে লুচি। আজকে লুচির স্পেশালিটি কী বলো তো, আজকে লুচিটা আটা দিয়ে করেছি। ননদের বাড়িতে খেয়েছিলাম আটা দিয়ে লুচি, আটা দিয়ে লুচি খেলে দেখছি অম্বলটা কম হয়, মানে বলতে পারো হয়ই না। এই জন্য আজকে আমিও আটা দিয়ে লুচি করেছি, ভালোই হয়েছিল। ছেলেপেলে বলছে খুব সুন্দর হয়েছে। ওদের কাবলি ছোলা, লুচি আর গন্ধরাজ লেবু। কাবলি ছোলাটা একটু ঝাল ঝাল করে করেছিলাম, আর সঙ্গে ছিল গন্ধরাজ লেবু। আর আজকে যেহেতু আটার লুচি করেছি, লুচিটা বেশ নরম নরমই ছিল, ছেলেরা খুব ভালো খেয়েছে। মা আর বোনকেও বলেছে তোমরা একসঙ্গে বসে পড়ো, কারণ আমি ভেজে ভেজে দেবো আর তোমরা খাবে। লুচি জিনিসটা না গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একে তো তেলের জিনিস, ঠান্ডা হয়ে গেলে আরও খারাপ লাগে খেতে, তাই না? তা ওরা খেয়ে নিচ্ছিলো। আর এদিকে আমার ছেলের কাণ্ড দেখো, যেহেতু আমি ভেজে ভেজে নিয়ে আসছিলাম, খেতে পারছিলাম না, বলছে মা একটু বসো, তুমি একটু খেয়ে নাও, ও আমাকে খাইয়ে দিচ্ছে। এটা সব দিন থাকলে হয়, তাই না? তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। অনেকটা ছোটই হলো, অল্প কিছু শেয়ার করতে পারলাম। তো তোমাদের ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকো।